সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি আবারও বলছি, এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ছোট ছোট কিছু ষাঁড় বাছুর, উন্নত মানের কিছু ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। ওরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি গরু দেখেন, এটার জাতমানটা কি আপনারা বুঝতে পারতেছেন? আমার কাছে গিরের মতো মনে হচ্ছে কানটা দেখে, গিরের পার্সেন্টেজটা খুব কম। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 55, কাস্টমার বলতেছে 45, 46, কেউ 42।
55। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন আপনার?
আমার টার্গেট তো 50, হয়তো 2-1 হাজার কম হলে দিয়ে দেবো।
2000 ভাঙবেন 50 টাকা না? এটা কি জাতের গরু?
এটা হলো নেপালি।
নেপালি। হ্যাঁ, ঠিক আছে। এখানে একটি দেখেন, এটা মনে হয় শাহিওয়াল, দেশের সাথে শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছি 55,000।
55। কাস্টমার কত বলে?
কাস্টমার বিভিন্ন দাম বলে।
ও আচ্ছা আচ্ছা। আপনার টার্গেট কেমন হলে সেল করবেন?
50-52 বেচবো, 50-52।
হ্যাঁ, 50-52, 50-52 হলে বিক্রি হবে। 50-52 হলে এটা বিক্রি হবে। আজ মোটামুটি অনেক ভালো ভালো সুন্দর সুন্দর খামার উপযোগী কিছু বেশ কিছু শাহিওয়াল বাজার দেখা যাচ্ছে। তার মধ্যে চেষ্টা করতেছি আমি আপনাদেরকে যতটুকু সম্ভব সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটি দেখেন। বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিনীত অনুরোধ এই জন্য, যারা আমার ভিডিওটি দেখবেন যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 60,000,
60,000। কাস্টমার কত বলে?
2,000 কম 50 কয়।
3,000 কম 50। আপনার টার্গেট কেমন?
টার্গেট 50 পার হলে দিব।
50 পার হলে দিবেন না? 50 পার হলে দিবেন। এখানে একটি দেখেন, এটা শাহিওয়াল। গলা কম্বলটা দেখেন, বিশাল বড় গলা কম্বল, নাভিও আছে অনেক বড়। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
52,
52। কাস্টমার কত বলে?
46, 46, 42, 43,
42-43 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
48, 48।
47-48 না? 47-48 হলে এটা বিক্রি হবে। এখানে একটি গরু দেখি,
42।
জাতমান ভালো হচ্ছে মনে হচ্ছে। নাভিটা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, নাভিটা বেশ বড়। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 68,000।
হ্যাঁ, 68,000।
68,000।
কাস্টমার কত বলে?
60 58।
60-58 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
65।
হ্যাঁ, 65।
65।
65 হলে বিক্রি হবে। আমি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখি। এখানে একটা ক্রস গরু আছে, দেখি দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 65 চাই।
65 না? কাস্টমার কত বলে?
50 52।
50-52। আপনার আশা কেমন?
55।
55 না? 55 হলে এটা বিক্রি হবে। এখানে দেখেন এক জোড়া, এটা একটা, এটা একটা।
মালটা জয়পুর দেননি কা?
আসসালামু আলাইকুম। লালটার দাম কেমন নাকি জোড়া একই এক?
না, কম বেশি আছে ভাই।
ও আচ্ছা, লালটার দাম কেমন?
দাম তো 65,
65। কাস্টমার কত বলে?
53, 54।
53, 54 না? আপনার টার্গেট কেমন?
৬,০০০ হয় নাকি?
56 যদি হয়।
56, হ্যাঁ।
আর লালটা কি কালোটা?
কালোটার দাম তো 65।
65। কাস্টমার কত বলে?
কাস্টমার ৫,০০০।
55, 65 বলে।
55, হ্যাঁ।
55। আপনার আশা
56, 57 হয় নাকি?
56, 57 যদি হয়। মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি ফুল দুটা গরু। দেশির সাথে শাহিওয়ালের ক্রস আর কি, কিন্তু কোয়ালিটি ভালো কোয়ালিটি আছে। এটা কি দেশি না শাহিওয়াল ভাই? ভাই এটা কি দেশি না শাহিওয়াল? দেশি না? ভালো মোটা তাজা স্বাস্থ্য আছে, ভালো বাচ্চা। কেমন দাম চাইলেন?
65,000।
65 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার 40 ভাঙ্গা।
40 ভাঙ্গা। আপনার টার্গেট?
50।
50। 50 হলে এটা বিক্রি হবে। দামটা জেনে নিই আগে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 66।
66 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 55 পর্যন্ত কইছে।
55 পর্যন্ত বলছে না? আপনার টার্গেট?
2-1 হাজার কম 60-এর।
2-1 হাজার কম, 60-এর 2-1 হাজার কম হলে বিক্রি হবে। 60-এর 2-1 হাজার কম হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই যে একটু দেখ, তো দাম কেমন চাইলেন?
দাম চাইছি 62 ভাই,
62। কাস্টমার কত বলে?
কাস্টমার 50,
50। আপনার টার্গেট
টার্গেট 55 হলে দিয়ে দেবো।
55 হলে দিয়ে দেবেন না? 55 হলে এটা দিয়ে দিবে। এই গরুটির দাম জানার চেষ্টা করবো। এটা ভালো মানের একটি গরু, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 60,000। কাস্টমার কত বলে? কত? আপনার টার্গেট 55 না? 55 হলে এটা বিক্রি হবে।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? নান্টু ভাই আসছে।
এগুলো আমার, ওগুলো আমার।
এগুলো আপনার?
হ্যাঁ,
নান্টু, এই জোড়া 110।
জোড়া 110, জোড়া 110, এরা 48 দাম।
মাশাআল্লাহ। এটা 48,
হ্যাঁ, আর ওরা নেবো 57।
ওগুলো 57।
হ্যাঁ, সবগুলা তলা আছে।
দেখেন নান্টু ভাইয়ের গরু, এই জোড়া হচ্ছে 110 হলে বিক্রি হবে।
ওটা লাও। হ্যাঁ, ছাড়বি।
নান্টু ভাই, আজকে কয়টা আনছেন টোটাল?
গরু আছে 9টা ভাই,
9টা না? কয়টা বিক্রি হলো?
এ বলে একটা বনি করেছি,
একটা বনি হলো মাত্র না? যাক, কিছু হয়েছে লাভ, আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিছে।
ভাই আর 2600 টাকা না?
2600 টাকা লাভ হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা আবার বলেন।
01725 018 065।
01725 018 065। বন্ধুরা, নান্টু ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা এই ধরনের উন্নত মানের ভালো ভালো গরুগুলো পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, তাহলে।